ছোট্ট একটা শব্দ সম্পর্ক, এই শব্দটা শুনতে খুব ছোট্ট হলেও আসলে কিন্তু ভীষণ স্ট্রং। কিন্তু বর্তমানে এই স্ট্রং শব্দটাই হয়ে গেছে বড্ড বেশি ঠুনকো। আগেকার কথা যদি আমরা ভাবি, মানে আমাদের মা ঠাকুমাদের কথা যদি ভাবি, তাহলে বলো তো কটা মানুষের সম্পর্ক ভেঙেছে? কিন্তু বর্তমানে দেখো সম্পর্ক তৈরি হতেও সময় লাগে না, সম্পর্ক ভাঙতেও সময় লাগে না, আবার সম্পর্ক ভাঙতে না ভাঙতেই আবার নতুন কোনো সম্পর্কে জড়াতেও সময় লাগে না। তো এখন প্রশ্ন হচ্ছে কেন? তখন কি তাহলে কোনো গন্ডগোল ছিল না? এখনই কি যত গন্ডগোল? যদি এখন গন্ডগোল হয়েই থাকে তো কেন? তো কাল রাত থেকে এই বিষয়টা নিয়ে আমি অনেক ভাবনা চিন্তা করেছি, আর যেটুকু আমার মনে হয়েছে আমি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। তো কারণ তো অনেকই রয়েছে, তার মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে আমরা এখন সবাই নিউক্লিয়ার নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। এখন এখন আমরা সবাই একা একাই থাকি, হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা। তো বাড়িতে আর সেরকম কেউ থাকে না। তো আগে যেটা হতো, যখন এক দুজনের মধ্যে সমস্যা হচ্ছে তখন আশেপাশে বোঝানোর মানুষ থাকছে না। আগে কি হতো, বা ধরো একটা ফ্যামিলির মধ্যে আরো অনেক মানুষ থাকে, তারা বোঝালো যে তুই কেন এটা বলছিস ওকে, তো এরা বলতো, বা গন্ডগোলটা হয়ে যাওয়ার পরে যার মনে কষ্ট হয়েছে, যে মন খারাপ করছে, তাকে গিয়ে বোঝানো যে চলো ঠিক আছে আর ভুলে যাও ব্যাপারটা। তো সেটা হচ্ছে কিছুটা মলমের মতো কাজ দিয়ে দিত, তার কষ্টটা ভেতরে থাকতো না। কিন্তু বর্তমানে কি হচ্ছে বলতো, যেহেতু একা, যতক্ষণ না পর্যন্ত যে আঘাত করলো, যে কোনো সরি না বলে, তার মনের মধ্যে কিন্তু এই ক্ষতটা রয়েই যাচ্ছে, কষ্টটা রয়েই যাচ্ছে। তো আস্তে আস্তে কষ্টটা থাকতে থাকতে একটা সমস্যা হয়, পেছন থেকে আর কেউ বলার কেউ থাকছে না, তাকে বোঝানোর কেউ থাকছে না। তো তাই জন্য এই সমস্যাটা কিন্তু বেড়ে গিয়ে আজকে এরকম জায়গায় যাচ্ছে। এবার তোমার মনে হতে পারে তাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে কি সমস্যা? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যেটা হয় বর্তমান দিনে কি বলতো, ছেলে বলো মেয়ে বলো, নিজেরা ভীষণ আত্মকেন্দ্রিক। তারা নিজেরা মনে করে আমি সব থেকে বেশি জানি, আমার ভালো মন্দ অন্য কারো কারো মানে সাজেশন নেওয়ার, কারো ডিসিশন নেওয়ার আমাদের দরকার নেই, আমাদেরটা নিজেরা আমরা যথেষ্ট ভালো বুঝি। তাই তারা কারো কথা শোনার প্রয়োজন মনে করে না, বা কারোর সঙ্গে শেয়ার করারও প্রয়োজন মনে করে না। নিজেরা সেই ডিসিশনটা নিয়ে নিল, ব্যাস, that's all. তো সেটা একটা মেন সমস্যা। সম্পর্ক কিন্তু কখনো একতরফা হয় না, দুটো পক্ষের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। তো ধরো এটা একটা পক্ষ, এটা একটা পক্ষ, দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। বর্তমানে কি হয় বলতো, এ চাইছে আমি এরকম থাকবো, এ চাইছে আমি এরকম থাকবো, তো দুজনেই চাইছে আর একজন আরেকজনের নিচে থাকুক। তো এটা আর একটা কারণ। সুতরাং এটাও একটা কারণ যে কেউ নিচু হতে চায় না। আরেকটা কারণ হচ্ছে এ চাইছে একে এইভাবে ডোমিনেট করতে, এ চাইছে একে এইভাবে ডোমিনেট করতে, মানে এ চায় একে নিজের মতো করে চালাতে, সে যেটা বলবে তার কথাকে প্রাধান্য দিতে, আবার এও চাইছে ওকে হচ্ছে ডোমিনেট করে রাখতে, নিজের কথাকে প্রাধান্য দিতে। তো যেহেতু দুজনের চিন্তা ভাবনাটা একই রকম, ও যখন ওকে ডোমিনেট করতে চাইছে এ উল্টো দিক থেকে বাধা দেবে, এবং এ যখন ওকে ডোমিনেট করতে চাইবে এ উল্টো দিক থেকে একে বাধা দেবে। তো দুজনের মধ্যে একটা তখন শুরু হয়ে যায় ফাইট। দেখো যদি দুজনেই এইভাবে ফাইট করতে থাকে, তখন আমরা যদি ধরো দুটো হাতকে আমরা খুব জোরে করে চাপ দিই, তখন কি হবে, কিছুক্ষণ পরে আমরা কিন্তু অনেক চাপাচাপি করবো, তারপর দেখবো আমাদের হাতটা অবশ হয়ে যাচ্ছে, তখন আমরা কি করবো, হাতটাকে সরিয়ে নিতে বা নামিয়ে নিতে বাধ্য হবো। তো সম্পর্কটা এইভাবেই কিন্তু ভেঙে যায়। তাই বেশ কিছুদিন এরকমভাবে ফাইটের পর সম্পর্কগুলো ইজিলি ভেঙে যাচ্ছে।
কিন্তু যখন একটা আমাদের সম্পর্ক তৈরি হয়, সম্পর্কটা হওয়া উচিত এইটা। আর এই সম্পর্ক যদি হয়ে যায়, কেউ সহজে সেই সম্পর্কটাকে ভাঙতে পারে না। আর এটা করতে গেলে কি করতে হবে? দুজনকে দুজনকে বুঝতে হবে, দুজনকে অ্যাডজাস্ট করতে হবে, দুজনকেই কিছু ত্যাগ করতে হবে, দুজনকে সরি বলতে হবে। রাগের মাথায় অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু তারপরে সরি বলাটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ তো আমাদের আশেপাশে কিন্তু কেউ থাকে না আমাদেরকে বোঝানোর জন্য। তখন যে দোষ করবে পর মুহূর্তে তাকে সরি বলাটা কিন্তু অত্যন্ত জরুরি এবং অন্যজনের সেই সরিটা বোঝা উচিত যে ও রাগের মাথায় বলেছে, তাকে ক্ষমা করে দেওয়াটাও কিন্তু উচিত। এই সমস্ত জিনিসগুলো থাকে যদি বন্ডিং থাকে। আর হ্যাঁ, অবশ্যই দুজনের মধ্যে বিশ্বাস থাকা উচিত। বিশ্বাস যেমন একজন আরেকজনকে করা উচিত, তেমনি অন্যজনের সেই বিশ্বাসটা রাখা উচিত। তো এইগুলো যদি থাকে তাহলে কিন্তু আমাদের সম্পর্কের বন্ডিংটা হবে এরকম। আর আমাদের সম্পর্কের বন্ডিংটা যদি এরকম হয়ে যায়, তখন কিন্তু সেই সম্পর্কটাকে কেউ কখনোই ভাঙতে পারে না। কিন্তু বর্তমানে সম্পর্কগুলোতে কেউ কাউকে বোঝে না, কেউ কারোর জন্য ত্যাগ করবে না, এক ইঞ্চি কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেবে না, কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কারো বিশ্বাস রাখে না। এখন সবার ইগো এত বেশি যে কেউ কাউকে সরি কথাটা বলে না। আর যদি কেউ সরি বলেও থাকে, এই সরি কথাটা তার কাছে জাস্ট একটা কথার কথা হয়। এই সরি কথাটা বলার পর তার নিজের মনে কোনো অনুতাপ বোধ থাকে না। কেউ কথা দিয়ে কথা রাখে না। রাগের মাথায় আমাদের যা কিছু মনে আসে বলে দিই, উল্টো পাল্টা, তার মনে কষ্ট হচ্ছে কি দুঃখ হচ্ছে আমরা কেউ কাউকে দেখি না। নিজেকে ওপরে তোলার জন্য তাকে যা খুশি যেমন খুশি ভাবে নিচু করি, ছোট করি, তাতে তার কষ্ট হলো কি খারাপ লাগলো কি ভালো লাগলো সেগুলো দেখার প্রয়োজন পর্যন্ত আমরা মনে করি না। এক কথায় আমরা নিজেদেরকে ছাড়া এখন আমরা কিচ্ছু চিনি না। এটাই মনে করি আমরা যেরকম, আমরা যেটা জানি, আমরা যেটা করছি এটাই ঠিক, আমরা কাউকে বেশি প্রাধান্য দিই না। তো এটাই হচ্ছে বর্তমানে সম্পর্কগুলো ভেঙে যাওয়ার কিন্তু মূল কারণ।